আয় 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 আয়। খাবার দিতে দিতেই সব কবুতর আসতে লেগেছে। দুপুরবেলা চলে এলাম কবুতরকে খাবার দেওয়ার জন্য। আমার এখানে রাজশাহী গিরিবাজ আর হলো রেসার আর এক জোড়া ব্ল্যাক হোমা আছে। ঘনবাজির কবুতর আছে অনেকগুলাই, কারো যদি লাগে তো নিতে পারবেন। আয় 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 আয়। আর অনেক কবুতর আমার তারেই আছে। আয় আয় আয়। আসছে সব কবুতর ধীরে ধীরে। এই কবুতরটা আমার অনেক শান্ত প্রকৃতির রেসার কবুতর। তো যারা গিরিবাজ আর রেসার কবুতর পালতে চান তারা আমার কাছ থেকে গিরিবাজ রেসার কবুতর কিনতে পারবেন ঘনবাজির। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে আমার কাছে, চাইলে আপনারা কিনতে পারবেন। রেসার বেবি আছে আমার কাছে অনেকগুলো।